শ্রীকৃষ্ণের দ্বারকা শহর কেন জলের তলায় ডুবে গিয়েছিল? আপনি জানলে অবাক হবেন কি হয়েছিল সেই দিন, এমন কি কারণে শ্রীকৃষ্ণের দ্বারকা শহর জলের তলায় ডুবে গেল। দ্বারকা ছিল কেবল একটি শহর নয়, এটি ছিল ধর্ম, সংস্কৃতি ও সমৃদ্ধর প্রতীক। শহরটি ন লক্ষ প্রাসাদ নিয়ে গঠিত ছিল। প্রতিটি প্রাসাদই সোনা, রূপো, রত্নের অলঙ্কার ছিল। শ্রীকৃষ্ণের উপস্থিতি শহরটিকে আরও পবিত্র ও অলৌকিক করে তুলেছিল। এই শহর ধর্মীয় আচার অনুষ্ঠান ও যোগ্য সাংস্কৃতিক নৃত্যের মাধ্যমে একটি সমৃদ্ধ সংস্কৃতি গড়ে উঠেছিল। যাদব বংশের কিছু যুবক একবার ঋষিদের সঙ্গে মজা করতে গিয়ে শ্রীকৃষ্ণের পুত্র শাম্বকে নারী সাজিয়ে ঋষিদের কাছে জিজ্ঞাসা করে, হে গর্ভবতী নারী, তোমার ছেলে হবে না মেয়ে? ঋষিরা রাগে বলেন, তার গর্ভ থেকে জন্ম নেবে লোহার একটি দণ্ড, যা তোমাদের বংশকে ধ্বংস করবে। এই অভিশাপ সত্যি হয়। শাম্বের পেট থেকে সত্যিই বের হয় একটি লোহার দণ্ড। শ্রীকৃষ্ণ সেই দণ্ডকে গুঁড়িয়ে সাগরে ফেলে দেয়, কিন্তু সেখান থেকে জন্ম নেয় লোহার ঘাস, যা পরে এক ভয়ঙ্কর যুদ্ধে পরিণত হয়। যাদব বংশের লোকেরা নিজেদের মধ্যে লড়াই শুরু করে দেয়। মদ খেয়ে রাগে ও অহংকারে তারা একে অপরকে হত্যা করতে থাকে। একদিনেই ধ্বংস হয়ে যায় গোটা বংশ। শ্রীকৃষ্ণ একাকী হয়ে পড়েন। তিনি চিন্তায় বনভূমিতে চলে যান। সেখানে এক শিকারী ভুল করে তাকে তীর দিয়ে আঘাত করে, আর সেই আঘাতেই শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেন। শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর সমুদ্র তার পূর্ব দান করা জমি পুনরুদ্ধার করেন। মহাভারতের মাউসাল পর্বে উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর সমুদ্রের জল বেড়ে যায় এবং সাত দিনের মধ্যেই গোটা দ্বারকা শহর জলের তলায় ডুবে যায়। এই ঘটনাটি কেবলমাত্র একটি পৌরাণিক কাহিনী নয়, এটি একটি যুগের সমাপ্তির প্রতীক। দু হাজার এক সালে ভারতের National Industrial of Ocean Technology আরব সাগরের নিচে অনুসন্ধান চালিয়ে প্রাচীন শহরের ধ্বংস খুঁজে পায়। এখানে কিছু সোনার ছবি দেখা গেছে। সমুদ্রের নিচে পঁয়ত্রিশ মিটার গভীরে প্রাচীন শহরের দেয়াল, রাস্তা, মৃতপাত্রের নিদর্শন রয়েছে। কার্বন ডেটিং অনুসারে এই শহরের বয়স ন বছরেরও বেশি, যা প্রমাণ করে যে দ্বারকা কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, এটি একটি বাস্তব শহর ছিল। দ্বারকা শহরের পতনে আমাদের শেখায় ধর্মচ্যুতি, অহংকার ও অভিশাপের ফলে এমনকি সবচেয়ে সমৃদ্ধ ও পবিত্র স্থানে ধ্বংস হতে পারে। শ্রীকৃষ্ণের শহর আজও সমুদ্রের তলায় ঘুমিয়ে আছে আর আমাদের স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীর কোনো কিছু চিরকালীন নয়। শ্রীকৃষ্ণের আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।